তো আল্লাহ তাআলা সেই রকম একটা মরুভূমির মধ্যে পাথুরে পরিবেশে সাফা মারওয়ার পাশে মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যমযম তৈরি করে দিয়েছেন, এটা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা একমত যে এটা সাধারণ কোনো কূপ হতে পারে না। সাধারণ কূপ হলে স্তর কমতো, অসাধারণ কূপ যেটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ জিম্মাদারি আছে, হাত আছে, বিধায় এই যমযমের পানি কখনো কমে না। আলহামদুলিল্লাহ বলেন। বর্তমান যে উম্মতে মুহাম্মাদি কোরবানি আমরা করছি, এই কোরবানিটা কোথা থেকে আসলো? এই যে বর্তমান কোরবানি, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। এক বছর না, দুই বছর না, 80টা বছর অতিবাহিত হয়ে গেল, ইব্রাহিম নবী কোনো সন্তান পেলেন না। এমন মুহূর্তে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আপনি, সন্তান নেওয়ার মালিক আপনি, আপনি চাইলেও কিন্তু 80 বছরে 100 বছরেও সন্তান দিতে পারেন, আর যদি আপনি না চান কেউ আমার সন্তানের মালিক বানাইয়া দিতে পারে না। আল্লাহ, আপনি আমার প্রজন্ম টিকে রাখার জন্য একজন সন্তানের মালিক বানাইয়া দেন, একজন সন্তানের অভিভাবক বানাইয়া দেন। রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন 80 বছর হয়ে গেছে, তারপর একটা সন্তান দিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। যখন সেই সন্তানটা বড় হলো, পেট থেকে বের হওয়ার পরে বড় হতে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে। রব্বুল আলামিন জন্মের পরে যখন ইব্রাহিম নবীর আসক্তি দেখলেন সন্তানের প্রতি, এমন মুহূর্তে আদেশ করলেন ওই সাফা মারওয়া প্রান্তরে, যেখানে বাইতুল্লাহ হাজী সাহেবরা উমরা করার পরে হজ্জের পরে যেখানে সাতবার সাই করে, সাফা মারওয়ার নাম শুনেছেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্ট বলেন নাই, কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন যে সন্তান তুমি জন্ম দিয়েছো, এই সন্তানকে নির্জন এই সাফা মারওয়া প্রান্তরে তুমি ফেলে দিয়ে যাবে, তোমার স্ত্রী সহ পরিত্যাগ করে চলে যাবে। ইব্রাহিম নবী হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সন্তানকে সেই জায়গায় রেখে দিলেন। তারা সেখানে অবস্থান করলেন। ইব্রাহিম নবী চলে যাচ্ছেন, বারবার বারবার কলিজার টুকরা সন্তানের দিকে তাকাচ্ছেন, প্রিয়তমা স্ত্রীর দিকে তাকাচ্ছেন, মনটা মানছে না এই জঙ্গলে ফেলে যেতে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছোট্ট বাচ্চা নিয়ে স্বামীর দিকে তাকিয়ে আছেন আর বলছেন, এই নির্জন জনমানব শূন্য প্রান্তরে যে আপনি আমাদেরকে ফেলে যাচ্ছেন, নিজ ইচ্ছায় ফেলে যাচ্ছেন নাকি আপনার আল্লাহ আপনার আদেশ করেছেন? আমার আল্লাহ আবার আদেশ করেছে এভাবেই তোমাদেরকে রাখতে। হাজরা আলাইহিস ওয়াসসালাম জবাব দিয়েছিলেন, যদি আল্লাহ আদেশ করে থাকে, এমন জঙ্গলের চাইতেও গহীন কোনো বাঘ ভাল্লুক হিংস্র প্রাণীর জঙ্গলে যদি আপনি আমাদেরকে রেখে আসেন, তারপরেও আমাদের কলিজার কোনো আকুতি থাকবে না, আমরা আল্লাহর সিদ্ধান্তেই সন্তুষ্ট। দেখেন, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে হাজার আলাইহিস সালাতু ওয়াসসালাম ওখানে থাকলেন, রাখলেন কি একটু পানি দিয়ে আসলেন, কিছু ছাতুর মতো খাবার বা অন্য কোনো জিনিস দিয়ে গেলেন। 4-5 দিনের মধ্যে খাবারটা শেষ। এই নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোলের বাচ্চা, তাকে নিয়ে তিনি চিন্তায় পড়ে গেলেন, কি খাওয়াবেন, কিভাবে টিকে থাকবেন এই জঙ্গলের মধ্যে, যেখানে মানুষ নেই, স্বামী নেই, একজন মহিলা নির্জনে এভাবে পড়ে আছেন। বর্তমান যে কাবা, সেই সময় কাবাটা এরকম ছিল না। ইব্রাহিম নবী আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে গেলেন। পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, পানি নাই, বাচ্চা পানির তেষ্টায় ছটপট ছটপট করে, মাও ছটপট ছটপট করে, স্তনের দুধ শূন্য হয়ে গেছে, শুকিয়ে গেছে। এমন মুহূর্তে আল্লাহকে বললেন, আল্লাহ আপনি ছাড়া বাঁচানোর কেউ আর নাই, আপনি ছাড়া কেউ সহযোগিতা করার মতো নেই, আল্লাহ আপনি সব জায়গায় সহযোগিতা করতে পারেন, আল্লাহ আপনি একটি ফায়সালা করেন। রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠালেন মানুষের রূপ দিয়া। ওই ফেরেশতা আসার পরে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা পায়ের তালু দিয়ে অথবা হাতের গোড়ালি দিয়ে তালু দিয়ে কয়েকবার বাড়ি মারলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই শুষ্ক পাথুরে পরিবেশের মধ্যে যমযম কূপের তৈরি করে দিলেন। কি হয়ে গেল? যমযম কূপ। পানি খাইছেন না? পৃথিবীর একমাত্র পানি যেটা খাইলে ক্ষুধা লাগে না। আল্লাহু আকবার বলেন না। এটার বয়স তো মনে হয় ৭১ সালে জন্ম নিয়েছে নাকি ৭২-এ, ৭৩-এ? হাজার হাজার বছর চলে গেছে, পানির স্তর কমে না। সুবহানাল্লাহ বলেন না। ওই যে কয়েকদিন আগেই নিউজ দেখলাম, নিউ ইয়র্ক সিটি নাকি নিচে দাবে যাচ্ছে, মানে বড় বড় বিল্ডিং এর যে ভার এটা আর নিতে পারতেছে না, নিচের পানির স্তর নাকি কমে যাচ্ছে, তার জন্য দেবে যাচ্ছে। ঢাকা সিটির বিজ্ঞানীরা বলতেছেন, ঢাকা সিটি নিয়ে যারা গবেষণা করে, যে বিল্ডিং এর ভার আর ঢাকা সিটি নিতে পারছে না, যে পরিমাণ পানি ব্যবহার করা হচ্ছে নিচের স্তর কমে যাচ্ছে, একসময় দেবে যাবে, এরকম কথা বলা হয়। জমিনের নিচের পানি শেষ হয়ে যাচ্ছে, সমুদ্রের পানি শেষ হতে পারে, নদীর পানি শেষ হতে পারে, যমযম কূপের পানি শেষ হতে পারে না। আল্লাহু আকবার। এটাই তো মুজিজা। এই জানেন, গত বছর আমার এই যে উমরার পরে প্রোগ্রাম ছিল, মাহফিল ছিল, আলোচনা অনুষ্ঠান আর কি, দূরে, প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো ফজরের নামাজের পরে এক গ্লাস যমযম খাইছি, যমযম তো ওখানে থাকেই অ্যাভেলেবেল। খাওয়ার পরে আমার মনেই নাই, দুপুর পর্যন্ত চলে গেছে, সময় পাই নাই নাস্তা করার। মানে এতটুকু ফিলিংসও আসলো না যে আমি ক্ষুধার্ত কি নাস্তা করে নাই। বাংলাদেশে কিন্তু সকাল 9টা হলে পেটের মধ্যে কিন্তু মারামারি শুরু হয়, কথা বলেন না কেন? যদি নাস্তা না করেন, আমি কিন্তু এখন আসছি রাজশাহী থেকে, আজকে রাজশাহী থেকে আসছি। আসার পরে ওই সকালে গাড়ি থেকে নামলাম, যখন গাড়িটা আমার গাড়ি নিব তার আগে মনে হচ্ছে নড়তে পারছি না, এত ক্ষুধা লাগছে। তো বাংলাদেশে 1-2 ঘন্টা যদি নাস্তায় দেরি হয়, খাবারের দেরি হয়, তাহলে কিন্তু ক্ষুধার যন্ত্রণা তৈরি হয়ে যায়। যমযম যদি কেউ এক গ্লাস খায়, দুপুর কেন বিকাল পর্যন্ত ক্ষুধার উদ্রেক ঘটে না। এটা আল্লাহ তাআলার মুজিজা, ঠিক কিনা? শোনেন না, সাহাবীরা এক গ্লাস যমযম পানি, একটা খেজুর খেয়ে ইফতার মানে রমজান মাসে রোজা রাখছে। কেন, কিভাবে, কিভাবে সম্ভব? সম্ভব হচ্ছে এই কারণে যে এর ভিতরে আল্লাহ তাআলা এমন বারাকা দিয়েছে, পৃথিবীর অন্য কোনো খাবারের মধ্যে দেয় নাই, অন্য কোনো পানির মধ্যে দেয় নাই। যমযম এমন একটা পানি, বিশ্বাস করেন যত ক্লান্তি আপনার আসুক না কেন, আপনি যদি এক গ্লাস যমযম খান আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। চেহারা যদি আপনার মসৃণতা না থাকে, জমজমের পানি দিয়ে মুখটা ধুইলে আপনার চেহারাটা সুন্দর হবে। শরীরে যদি রোগ থাকে, কুষ্ঠ মানে কুষ্ঠ রোগী থাকে না অনেকে, উমরায় যাওয়ার পর আমি নিজে দেখেছি, নিজে এই যে জমজমের পানি নিয়ে যে সমস্ত জায়গাগুলো সাদা হয়ে গেছে, এরকম ডলাডলি করছে, এরকম ডলাডলি। আমি বললাম এরকম ডলাডলি করতেছেন কেন? আমাদের এলাকায় এরকম দু চারজন দেখেছি যারা জমজমের পানি দিয়া এগুলো ধৌত করেছে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে, আল্লাহ তাআলা এই কুষ্ঠরোগী ভালো করে দিয়েছেন। এই জন্য সব পানি খাইতে হয় বৈশা, আর জমজমের পানি খাইতে হয় কিসে? দাঁড়ায়া, পশ্চিম দিকে মুখ করে। আল্লাহর নবী কি বলছেন? এই জমজমের পানি কেউ যদি পান করে, পান করার পরে সে কেউ যদি সৎ নিয়ত করে, এই নিয়তটাকে আল্লাহ তাআলা কবুল করবেন এবং জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দেবেন। পৃথিবীতে যত ধরনের মিনারেল ওয়াটার আছে, আমাদের বাংলাদেশে বিভিন্ন দামি দামি ব্র্যান্ড আছে, কি দেয় ভিতরে এটা আল্লাহ জানে আর হেতারা জানে, আপনি জানেন নেই। 15 টাকায় আধা লিটার, ওই যে এখানে একটা মনে পড়ে রয়েছে, এই যে আছে 15 লিটার আধা লিটার 15 টাকায়, 30 টাকায় 1 লিটার বা 25 টাকায় 1 লিটার বিক্রি করা হয়। পৃথিবীতে অসংখ্য জায়গা। সৌদি আরবের এই যে নিয়ম সিটি যেখানে হচ্ছে, গত বছর আমি এক পোয়া পানি নিছি $8। কয় ডলার? $8 মানে বুঝলেন বাংলাদেশি টাকা এখন প্রায় মনে করেন 900 টাকা। কত টাকা? প্রায় 900 টাকা। পানি কতটুকু? এক পোয়া খাওয়ার পানি। আরব বিশ্বে অনেক জায়গায় এরকম আছে যেখানে এক পোয়া পানি, হাফ লিটারও না, তেলের চাইতে পানির দাম বেশি। আল্লাহু আকবার কন।
আপনি পানি মানে মাটি খুঁড়লে পানি পান, আরব বিশ্বে মাটি খুঁড়লে পানি পাওয়া যায় না, অনেক জায়গায় তেল পাওয়া যায়, অনেক জায়গায়, আর অনেক জায়গায় কিছুই পাওয়া যায় না, পাথর পাওয়া যায় খালি। তো আল্লাহ তাআলা সেই রকম একটা মরুভূমির মধ্যে পাথুরে পরিবেশে সাফা মারওয়ার পাশে মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যমযম তৈরি করে দিয়েছেন, এটা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা একমত যে এটা সাধারণ কোনো কূপ হতে পারে না। সাধারণ কূপ হলে স্তর কমতো, অসাধারণ কূপ যেটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ জিম্মাদারি আছে, হাত আছে, বিধায় এই যমযমের পানি কখনো কমে না। আলহামদুলিল্লাহ বলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সেই জায়গায় রেখে দিতে বললেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারও আল্লাহর জিগান নাই, কি আল্লাহ এই জঙ্গলের মধ্যে আপনি রাখতে করছেন, এই জঙ্গলের মধ্যে আপনি রাখতে বলতেছেন, আল্লাহ আপনার কি একটু বিবেক টিবেক নাই? নাউজুবিল্লাহ বলেন না।